নমস্কার সুশীল, তুমি ক- শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ গুরুদেব, বলেন।
হ্যাঁ সুশীল, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ নাম এবং পরিচয় বলো।
আমি সুশীল বর্মন, মাঝিনা থেকে বলছি।
ঠিক আছে সুশীল। সরাসরি সুশীল, আমি এটা ক্যামেরায় নিচ্ছি, সরাসরি বলে দেওয়া হলো মাঠে টাওয়ারের জন্য কথা বলা হচ্ছে এবং বলে দেওয়া হলো ব্যাগের মধ্যে যেই ব্যাগের পাশে গামছা রয়েছে লাল কালারে বলে দেওয়া হলো এবং তারই পাশে ডবল সেভেন থাকবে, সম্পূর্ণ মিলেছে সুশীল?
হ্যাঁ হ্যাঁ।
একদম। আজকে সরাসরি মেয়ে এবং তোমাকে নিয়ে সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো, সুশীল কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
এবং সুশীল, যেই সব কথাগুলো তুলে ধরা হলো সম্পূর্ণরূপে সেগুলো ঘটনাগুলো মিলেছে সুশীল?
হুম, একদম একদম।
একদম। এবং সুশীল, সরাসরি বলে দেওয়া হলো যে বাবা গত হয়ে যাওয়ার আগের মুহূর্তের যে আমলকি খেত সেটা পর্যন্ত মেনশন করা হয়েছে এবং নাম শুদ্ধ বলে দেওয়া হয়েছে, পাশে কে কে রয়েছে সেই জায়গাটাও, সেটাও মিলেছে সুশীল?
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম। তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো সুশীল?
একদম স্যাটিসফাই।
একদম ঠিক। হ্যাঁ ঠিক আছে সুশীল এবং সুশীলের মেয়ে, তোমরা সকলে, সুশীলের মা, সকলে ভালো থাকো, বৌমা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।